নামাজ পড়াটাই পরিপূর্ণ কামিয়াব নয়। মান আমানা বিল্লাহ, আল্লাহর উপরে ঈমান, ওয়াল ইয়াউমিল আখির, আখিরাতের উপরে ঈমান, ওয়াল মালাইকাতি, ফেরেশতাদের উপরে ঈমান, ওয়াল কিতাব, আমার কালাম পাকের উপরে, কোরআনের উপরে ঈমান। তারপরে বলছেন ওয়ান নবী, আমার নবীদের উপরে ঈমান। তোমার মতন দয়ার নবী আর পাবো না, তোমার মতন প্রিয় রাসূল আর পাবো না। পুরুষেরা আমার সাথে লাগতে হবে। তোমার মতন দয়ার নবী বলে আর পাবো না, তোমার মতন প্রিয় রাসূল আর পাবো না। হচ্ছে না? তোমার মতন দয়ার নবী আর পাবো না, তোমার মতন প্রিয় হাবিব আর পাবো না, তোমার মতন প্রিয় নবী আর পাবো না। নবীজি মোর বনে বনে, নবীজি মোর বনে বনে চরণ চড়াইতেন ছাগল, লোকে তারে দেখে বলতো নিহাত একটা পাগল। পাগল নাই গো পাগল নয়, প্রভুর প্রেমের দেওয়ানা। তোমার মতন দয়ার নবী আর পাবো না, তোমার মতন প্রিয় রাসূল আর পাবো না, তোমার মতন প্রিয় নবী আর পাবো না, তোমার মতন প্রিয় রাসূল আর পাবো না। দেখা দিও গো নবী, দেখা দিও গো নবী, চুপে যেও না, তোমার মতন প্রিয় রাসূল আর পাবো না, তোমার মতন দয়ার নবী আর পাবো না, তোমার মতন প্রিয় রাসূল আর পাবো না। পঞ্চম নম্বরে আল্লাহ বললেন ওয়ান নবী, নবীদের উপরে ঈমান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে হিজরত করে কোথায় গেছিলেন? কোথায়? মদিনা।
আর যে রাতে রাসূল মদিনা যায় সেদিন রাসূলকে মার্ডার করার কথা ছিল কি ছিল না? কাদের পক্ষ থেকে? কাফির মুশরিক বেঈমানদের পক্ষ থেকে। যেদিন রাসূল সাহাবীরা রাসূলের উপর কত ঈমান রেখেছে সেটা বোঝাচ্ছি। যেদিন রাসূল মদিনা থেকে চলে গেলেন, হযরত আলীকে বলছেন, আলী রে, আমি মদিনা চললাম, আলী আমি মদিনা চললাম, আমার বিছানায় আমার চাদর নিয়ে, আমার ঘরে আমার খাটে আমার বালিশে মাথা দিয়ে ঘুমিয়ে যাও। আল্লাহর নবী চলে যাচ্ছেন, বলছেন আলী রে, কালকে সকালে বাইতুল মাল, এতিম দুঃখীদের মাল, মিসকিন গরিবের মাল, বিধবাদের মাল, আলী রে বাবা, কালকে সকালে তুমি জায়গায় জায়গায় পৌঁছিয়ে দিও, তারপরে তুমি মদিনায় যাবে, আলী তোমার সঙ্গে মদিনায় দেখা হবে। বিশ্বনবী আবু বকর মদিনায় চলে গেলেন, মদিনাতে অপেক্ষা করছে আলী আসবে, খবর শুনবো বাকি রাতে কি হয়েছিল। এখানে একটা ঝগড়া হচ্ছে, বেশ মারামারি শুরু হয়ে গেল। আমাকে সভাপতি কোন রকম পার করে দিল, মালদাতে ট্রেন ধরে ভাগ আসাম চলে গেলাম। বাকি রাতে কি ঘটলো ওটা আমি জানবো, যে থাকবে সে জানবে, তাই কি না? তো রসুল চলে গেলেন, আবু বকর চলে গেলেন, ছিল আলী, কি হলো না হলো জানবে আলী। তাই রাসূলুল্লাহ সাহাবীর অপেক্ষা করছে, আলী যখন আসবে তখন শুনবো বাকি রাতে কি ঘটনা ঘটেছিল। কয়েকদিন পরে হযরত আলী মদিনা চলে গেলেন। হযরত আলীকে ঘিরে বলছেন, আলী বলতে হবে সেদিন রাতে কি ঘটনা ঘটেছিল। হযরত আলী বলছে, বলতে পারবো না, জিন্দেগিতে এত ঘুম কোনোদিন পারিনি, যেদিন রাসূল চলে এলো সেদিন পেরেছি। বিশ্বাস হবে? একটা বিড়াল যদি লাফায় তো তিন গ্লাস পানি খেয়ে রাতে, কে মারতে চলে এলো? যার ঘরে তালা নাই, শিকল নাই, গ্রিল নাই, ইট নাই, যেমন তেমন চাটাই দিয়ে ঘেরা, আর তাকে মারার জন্য গোটা সে সময়কার গোটা আরব খেপে আছে। কি করে ঘুম হলো? রাসূলের উপরে ঈমান আছে? জি। রাসূল কোনোদিন মিথ্যা কথা বলেছে না? রাসূল মিথ্যা কথা বলে নাই। রাসূল বলেছিলেন, আলী রে বাবা, আমার বিছানায়, আমার চাদরে, আমার বালিশে, আমার খাটে ঘুমিয়ে যাও, আগামীকাল সকাল বাইতুল মালে তিন দুঃখীর মালগুলো বন্টন করিও, জায়গায় জায়গায় পৌঁছে দিও। যখন রাসূল এই কথা বললেন, আমি আলী নিশ্চিত হয়ে গেলাম, যতক্ষণ পর্যন্ত সকাল না হবে আমি আলীকে মারার মতন ক্ষমতা কোনো মায়ের লালের নাই। রাসূল বললেন, তুমি মদিনা যাবে, তোমার সঙ্গে মদিনায় দেখা হবে। তখন আমি নিশ্চিত হয়ে গেলাম, যতক্ষণ পর্যন্ত মদিনা যাব, ততক্ষণ পর্যন্ত মদিনা না যাব, অতক্ষণ পর্যন্ত আমি আলীকে মরা মারার মতন ক্ষমতা কারো নাই। তারা রাসূলের উপরে ঈমান রেখেছিল। তাই আমার আল্লাহ বলছেন, ওয়ান নবী, নবীদের উপরে ঈমান রাখতে হবে।
এক মুশরিক আল্লাহ রাসূলের চাচা উমাইয়া উটকে খেতে দিয়েছে, খেতে দিয়ে দেখছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেঁটে যাচ্ছে। বলছে, এই বেটা, এই ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, এই বেটা, এই যে খাওয়াচ্ছি না উটকে, এটার উপরে চেপে তোকে মারবো। কাকে বলছে? আল্লাহ রাসূলকে বলছে। আল্লাহ রাসূল মাথাটা নিচু করলেন, একটু ভাবলেন চিন্তিত অবস্থায়। কিছুক্ষণ ভাবনা চিন্তা করে মাথা তুলে বলছেন, চাচা আগামী জিহাদে তুমি মরবে। আর যেই বলে দিয়েছে ক্যালকুলেশন শুরু হয়ে গেছে। বাড়িতে খাওয়া দাওয়া বন্ধ। আর স্ত্রী বলছে, কি ব্যাপার জি? তখন বলছে, আমি ভাতিজাকে বললাম এটাতে এটাতে খাওয়াচ্ছি, এটাতে চেপে তোকে মারবো। তো ভাতিজা ফের আমাকে পেঁয়াজ দিয়ে বলছে আগামী জিহাদে তুমি মরবে। তখন ওর স্ত্রী মাথায় হাত দিয়ে বলছে, আর উপায় নাই, যে বলেছে আর উপায় নাই। সম্ভবত উহুদের যুদ্ধে, হ্যাঁ উহুদ কি বদরের যুদ্ধে, তো যখন যুদ্ধতে বার হলো তখন বলছে মুশরিকদের তরফে যায় উমাইয়া করে ডাক ডাক ডাক,
উমাইয়া মারা গেছে বদর।
বদরের যুদ্ধে। যাই হোক, বলছে যাক ডাক ডাক ডাক, বলছে উমাইয়া, বলছে কি? বলে যুদ্ধে যাবি না? বলে শরীর খারাপ। শরীর খারাপ, আর এই যে প্যাঁচ দিয়েছে না, তখন বলছে তলোয়ারটা দিয়ে দেবে। এই যে তলোয়ার নিয়ে বের হয়ে চলে গেল, হযরতে বেলালকে মেরেছে। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা বলেছে, তাহলে একজন কাফের মুশরিক বেঈমান রাসূলের উপরে এটুকু বিশ্বাস করতে যায় না, এই ঠিক কথাই বলে। আরো আছে, আরো আছে। আল্লাহ বলেন, ওয়ান নবী, নবীদের উপরে ঈমান। নবীকে আল্লাহ বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। হে নবী, তুমি বিশ্ববাসীকে জানিয়ে দাও, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। কেউ যদি আল্লাহর ভালোবাসা পেতে চায় তাহলে যেন তোমার ইত্তেবা করে। তাবউন, ইত্তেবা, তাবা, আইন, তিনটে শব্দ ইত্তেবা করে। ইত্তেবা মানে হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাবুন শব্দের অর্থ হলো একজন মানুষ হেঁটে গেলে যেরকম করে হাঁটে, যত দূর দূরে পা ফেলে যেরকম হাঁটার ঢং, ওই রকম করে অত দূরে পা রাখার নাম, ওই রকম করে হাঁটার নাম হলো তাবুন। রাসূল যেরকম চলেছেন, যেরকম বলেছেন, যেরকম মেনেছেন, সেরকম রাসূলকে মানতে হবে। আল্লাহ বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। রহিম। হে নবী, তুমি বলে দাও বিশ্ববাসীকে, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যারা আল্লাহর ভালোবাসা পেতে চায় তারা যেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেনে নেয়। যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেনে নেবে তখন আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে। আর আল্লাহ যখন কোন মানুষকে ভালোবাসে, ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ তার অতীতের গুনাহগুলো ক্ষমা করে দেয়। আল্লাহু গফুরুর রহিম, তিনি ক্ষমাবান দয়ালু।
রসুলকে ইত্তেবা করার নাম। আচ্ছা আমি বললাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁতন করতে খুব ভালোবাসতেন, খাত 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 করে সবসময় দাঁতন করতেন। ঘুমিয়ে থেকেছেন তাও কানে দাঁতন লাগিয়েই দাঁতন করতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখে দাঁতন আমল লেগেই থাকতো। এখনকার মুসলমানের মুখে আমল আছে ভাই? কথা বলেন, আছে? কে বলেছেন? আছে, আমল আছে। উল্টা শুয়ে আছে তাও, পায়খানা করছে তাও আমল আছে, উল্টা। আর রসুলের কানে দাঁতন থাকতো, এখনকার মুসলমানদের কানে বিড়ি থাকে। আর কিছু মুসলিম আছে ওকে পায়খানা করতে যদি বিড়ি না খায় তার পায়খানা হবে না, অসুবিধা আছে। আবার কিছু লোক বলছে মকরুহ, ও আরেক ও আরেকজন ও আরেকজন ওই দল ও আরেকজন। আল্লাহ বলছেন কুল্লু মুসকিরিন হারাম, কুল্লু মানে প্রত্যেকটা নেশাদার দ্রব্য হারাম। দেখি কি এটা বেঁকিয়ে ধরে হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমল করতেন, এখনকার মুসলমানদের আছে। আচ্ছা রাসূলের সাহাবীদেরকে যদি সাহাবীদের ছেলেদেরকে সাহাবীদের ছেলেদেরকে যদি বলা হতো, এই তোমার বাপ কোথায় গেছে? বাজার গেছে, কখন আসবে? এক্ষুনি চলে আসবে। এখনকার মুসলমানদের ছেলেদেরকে, তোর বাপ কোথায় গেছে? বাজার গেছে, কখন আসবে? কি জানি কখন আসবে, বাজার গেছে মানে তার কোনো ঠিক ঠিকানা নাই। রাসূলের সাহাবীদেরকে সাহাবীর ছেলেদেরকে বলে, এই তোমার বাপ কোথায় গেছে? মসজিদ গেছে, কখন আসবে? কি জানি কখন আসবে, মসজিদ গেছে মানে রাসূলের সাথে দেখা করবে, কালাম আলোচনা করবে, তারপরে আসবে। আর এখনকার ছেলেদেরকে বলে, তোর বাপ কোথায় গেছে? মসজিদ গেছে, কখন আসবে? এক্ষুনি চলে আসবে। আর বারো রাকাত নামাজ, দশ রাকাত নামাজ রেডি আছে, মসজিদের গেট থেকে তাকবীর হচ্ছে আল্লাহু আকবার আল্লাহু আকবার, গেট থেকে। আর মনে হচ্ছে সালাম ফিরার আগেই বলছে, ইমামের সালাম ফিরার হয় না, বলছে আস্তাগফিরুল্লাহ, ও রেডিমেড তৈরি হয়ে আছে, ইমামের সালাম ফেরা হয় না, বলছে আল্লাহু আকবার আস্তাগফিরুল্লাহ। আমল আছে উল্টা, কিন্তু না ভাই, আল্লাহ বলছেন লাইসাল বিররা আন তুওয়াল্লু wujuhakum কিবালাল মাশরিকি ওয়াল মাগরিবি, পূর্ব কিংবা পশ্চিমে মাথা ঠোকার নাম, সাজদা করার নাম পরিপূর্ণ কামিয়াব নয়। তাহলে আল্লাহর কি করতে হবে? আল্লাহ বলছেন পাঁচটা জিনিসের উপরে ঈমান রাখতে হবে। মান আমানা বিল্লাহ, আল্লাহর উপরে ঈমান রাখতে হবে। ওয়াল ইয়াউমিল আখির, আখিরাতের উপরে ঈমান রাখতে হবে। ওয়াল মালাইকাতে, ফেরেশতার উপরে ঈমান, ওয়াল কিতাব, কোরআনের উপরে ঈমান, ওয়ান নবিয়্যিন।